নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস সিক্সের Duff and Dutt দু হাজার চব্বিশ English Question Bank থেকে থার্ড সামেটিভের ওপর page number two thirty six তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Mukkalyan high school H S, page number two thirty six। Time আছে দু ঘন্টা তিরিশ মিনিটস, ফুল মার্কস সত্তর। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে মনিকা হিউজ রচিত good bye to the moon নামক প্রোজের ইউনিট ওয়ান থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Write T for true and F for false statements in the given boxes. One into five equal to five। বন্ধুরা, পাঁচটা ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে পাঁচটা, এক নাম্বার করে পাঁচ number. First number one, the text is a science fiction. পাঠ্যটি একটি বৈজ্ঞানিক কল্পকাহিনী, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question two, the narrator's mother knew nothing about the earth. বর্ণনাকারীর মা পৃথিবী সম্পর্কে কিছুই জানতো না, এটা ফলস হবে আর লিখতে হবে F. Question three, the narrator's father was an ordinary citizen of the moon. বর্ণনাকারীর পিতা চাঁদের একজন সাধারণ নাগরিক ছিলেন, এটা ফলস হবে আর লিখতে হবে F. Question four, the earth was somewhat familiar to the narrator. পৃথিবী বর্ণনাকারীর কাছে কিছুটা পরিচিত ছিল, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question five, the narrator is going to the earth for the second time. বর্ণনাকারী দ্বিতীয়বার পৃথিবীতে যাচ্ছেন, এটা ফলস হবে আর লিখতে হবে এফ। বন্ধুরা, এরপরে আছে বিয়ের দাগ। Answer the following questions, two into four equal to eight। চারটে কোশ্চেন আছে, দু নাম্বার করে আট number. First number one, who was I in the first line? প্রথম বাক্যে আমি বলতে কে, আমি কে? In the first line I refers to Kepler Masterman who was born on the moon fifteen years back. প্রথম লাইনে আমি বলতে বোঝানো হয়েছে কেপলার মাস্টারম্যানকে, যে পনেরো বছর আগে চাঁদেতে জন্মগ্রহণ করেছিল। Next number two, What was the narrator's father? বর্ণনাকারীর পিতা কি ছিলেন? The narrator's father was the governor of the moon. বর্ণনাকারীর পিতা ছিলেন চাঁদের governor. Number three, who was going on an expedition on to the earth? পৃথিবীতে অভিযানে কে যাচ্ছিল? Kepler's father, the governor of the moon, was going on an expedition to the earth. কেপলারের পিতা চাঁদের গভর্নর পৃথিবীতে অভিযানে যাচ্ছিলেন। Number four, what was there in the drawing room of the narrator? কথকের drawing রুমে কি ছিল? There was a small photograph of the blue planet in the narrator's drawing room. কথকের drawing রুমে নীল গ্রহের একটি ছোট্ট ছবি ছিল। এরপরে আছে সেভ দাগ। Find words from the text which mean the following. One into three equal to three. বন্ধুরা বন্ধুরা এখানে তিনটি শব্দ খুঁজে লিখতে দিয়েছে, তিনটি আছে, এক নাম্বার করে তিন number. First number one, a room which has a glass panel so that one may look at the outside world. একটি কক্ষ যাতে একটি কাঁচের প্যানেল রয়েছে যাতে কেউ বাইরের বিশ্বের দিকে তাকাতে পারে, সেটা কি? View room, view room. Number two, a satellite station in space for scientific work. বৈজ্ঞানিক কাজের জন্য মহাকাশে একটি স্যাটেলাইট স্টেশন, মানে হচ্ছে স্পেস স্টেশন, মানে space station. Number three, a room in a large house in which people relax and guests are entertained. একটি বড় বাড়ির একটি ঘর যেখানে লোকেরা আরাম করে এবং অতিথিদের আপ্যায়ন করে, মানে সেটা ড্রয়িং রুম, মানে বৈঠকখানা। এরপরে আছে ডি এর দাগ, fill in the blanks with suitable words from the text. One into four equal to four. টেক্সটকে উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করতে যে চারটি আছে, এক নাম্বার করে চার নাম্বার। দেখে না। The moon has no light of its own. চাঁদের নিজস্ব কোনো আলো নেই। Number two, there was a photograph of Rabindranath Tagore hanging on the wall. দেওয়ালে টাঙানো ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি। Number three, the blue planet was actually the earth. নীলগ্রহটি আসলে পৃথিবী ছিল। Number four, the governor of West Bengal will preside over the meeting. পশ্চিমবঙ্গের রাজ্যপাল সভায় সভাপতিত্ব করবেন। এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ ছোট্ট করে একটা আনসিন আছে, পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও।
বন্ধুরা, আনসিনটা পড়তে শুরু করছি, তোমরা ভালো করে শুনে নাও এবং তোমরাও আমার সাথে পড়তে শুরু করো। দেখো, There was a venomous snake in a field. একটি মাঠে একটি বিষধর সাপ ছিল। One day a sage was passing by that field and the snake ran after him to bite. একদিন এক ঋষি ওই ক্ষেতের পাশ দিয়ে যাচ্ছিলেন এবং সাপ তাকে কামড়াতে তার পিছনে পিছনে ছুটল। The sage advised the snake not to bite anyone. ঋষি সাপকে পরামর্শ দিল যে সে যেন কাউকে না কামড়ায়। The snake promised to follow his advice. সাপটি তার সাপটি প্রতিশ্রুতি দিল যে সে তার পরামর্শ মেনে চলবে। The sage went away. সেই ঋষি বা সাধুটি চলে গেল। The snake entered his hole and began to live without attempting to harm anyone. সাপটি তার গর্তে ঢুকে পড়ে এবং কারো ক্ষতি করার চেষ্টা না করে বাঁচতে থাকে। In a few days the people concluded that the snake had lost its venom and was no longer dangerous. কিছুদিনের মধ্যেই লোকেরা এই সিদ্ধান্তে উপনীত হয় যে সাপটি তার বিষ হারিয়েছে এবং এটি আর বিপজ্জনক নয়। They teased and pelted him with stones and dragged him mercilessly. তারা তাকে উত্ত্যক্ত করতে থাকে, পাথর ঢিল ছুটতে থাকে এবং তাকে নির্দয়ভাবে টেনে নিয়ে যেতে থাকে। ফর্চুনেটলি, সৌভাগ্যক্রমে, the sage again passed by that field. সৌভাগ্যক্রমে সেই সাধুটি আবার সেই মাঠের পাশ দিয়ে যাচ্ছিলেন। Seeing the injured condition of the snake, সাপটির এরকম দুর্দশা দেখে, he inquired of the cause. সে তার কারণটা জানার জন্য জিজ্ঞাসা করলো। হোলি স্যার, হুজুর, the snake replied, সাপটি উত্তর দিল, this is because, এই অবস্থা কারণ, I do not injure anyone, কারণ আমি কাউকে আহত করিনি, আফটার your advice, আপনার পরামর্শ মেনে। The sage smilingly said, তখন ঋষিটা হেসে উত্তর দিল, my friend, আমার বন্ধু, I simply advised you, আমি শুধুমাত্র তোমাকে পরামর্শ দিয়েছিলাম, not to bite anyone, কাউকে কামড়াও না। But I did not tell you, কিন্তু আমি তোমায় তো বলিনি, not to frighten them, তাদেরকে ভয় ভয় দেখাও না, ইন your self defence, নিজের আত্মরক্ষার জন্য। আমি বলেছিলাম তুমি কামড়াবে না, কিন্তু নিজেকে আত্মরক্ষার জন্য তুমি তাদেরকে ভয় দেখাবে, কিন্তু তুমি কিছুই করো না, তাই মার খেয়েছো। <laughs> ওকে বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Answer the following questions. Two into three equal to six। তিনটি কোশ্চেন আছে, দু নাম্বার করে ছ নম্বর। First number one, where did the sage find the snake? ঋষি সাপটি কোথায় পেয়েছিলেন বা দেখতে পেয়েছিলেন? The sage found the snake in a field. ঋষি একটি মাঠে সাপটিকে খুঁজে পেয়েছিলেন। Number two, what was the sage advice to the snake? সাপের প্রতি ঋষির উপদেশ কী ছিল? The sage advised the snake not to bite anyone. ঋষি সাপকে পরামর্শ দিলেন কাউকে কামড়াবে না। Number three, what did the people say about the snake? সাপ সম্পর্কে লোকেরা কি বলেছিল? The people concluded that the snake had lost its venom. লোকেরা বলেছিল সাপটি তার বিষকে হারিয়েছে। And was no longer dangerous. আর এটা মোটেই মারাত্মক বা ভয়ানক কিছু নয়, বিপজ্জনক নয়। They teased and pelted him with stones. তারা তাকে উত্ত্যক্ত করতো, ঢিল ছুটতো, পাথর ছুটতো। অ্যান্ড ড্র্যাগড হিম মার্সিলেসলি, এবং তাকে নির্মমভাবে টেনে নিয়ে যেত। নাম্বার এবার আছে বিয়ের দাগ। Write T for true and F for false statements in the given boxes. One into four equal to four. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে চারটে, এক নাম্বার করে চার number. First number one, the venomous snake lived on a tree. বিষধর সাপ একটি গাছে বাস করতো, এটা ফলস হবে আর লিখতে হবে F. Question two, people behaved very well with the snake. মানুষ সাপের সাথে খুব ভালো ব্যবহার করতো, এটা ফলস হবে আর লিখতে হবে F. Question three, the sage told the snake to frighten people for self defence. ঋষি সাপকে বলেছিলেন আত্মরক্ষার জন্য মানুষকে ভয় দেখাতে, ফলস, এটা লিখতে হবে F. Number four, the snake did not promise to follow the sage advice. সাপ ঋষির উপদেশ মেনে চলার প্রতিশ্রুতি দেয়নি। সাপ প্রতিশ্রুতি দেয়নি যে সে তার আদেশ মেনে চলবে, এটা ফলস হবে আর লিখতে হবে এফ। এরপর আছে সি এর দাগ। Complete the following sentences with information from the passage. One into five equal to five. বন্ধুরা, পাঁচটা কমপ্লিট সেন্টেন্স আছে, এক নাম্বার করে পাঁচ number. First number one, people concluded that the snake had lost its venom and was no longer dangerous. লোকেরা উপসংহারে পৌঁছেছিল যে সাপটি তার বিষ হারিয়েছে এবং এটি আর বিপজ্জনক নয়। Number two, seeing the injured condition of the snake, the sage inquired of the cause. সাপের আহত অবস্থা দেখে ঋষি কারণ জানতে চাইলেন। Number three, the snake promised to follow the advice. সাপ পরামর্শ অনুসরণ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। Number four, the snake ran after the sage to bite. সাপ কামড়াতে ঋষির পেছনে ছুটে গেল। Number five, people pelted the snake with stones and dragged him mercilessly. লোকেরা সাপের দিকে পাথর ছুটত এবং তাকে নির্মমভাবে টেনে নিয়ে যেত।
বন্ধুরা, এরপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, তিনের দাগের A. Underline the adverbs in the following sentences, one into three equal to three। তিনটে সেন্টেন্স আছে, সেই সেন্টেন্সে কোথায় কোথায় অ্যাডভার্ব আছে আন্ডারলাইন করতে দিচ্ছে। তিনটে আছে, এক নাম্বার করে তিন number. Number one, he has come today, সে আজ এসেছে। He has come today, today today হচ্ছে adverb. Number two, the man is very poor, লোকটি হয় খুব গরিব, এখানে ভেরিটা adverb. Number three, the soldier fought bravely, সৈনিক সাহসিকতার সাথে যুদ্ধ করছিল, সাহসিকতার সাথে এই ব্রেভলিটা হল অ্যাডভার্ব। এরপর আছে বিয়ের দাগ, Translate into English one into three equal to three। Translation করতে যে তিনটি আছে, এক নাম্বার করে তিন নাম্বার। ফার্স্ট নাম্বার ওয়ান, সে প্রতিদিন সকালে হাঁটে। সাবজেক্টকে সে হাঁটে, সে সাবজেক্ট, ভার্ব কোনটা? ভার্ব হচ্ছে হাঁটেটা, বাকিটা পুরোটা অবজেক্ট। তাহলে সাবজেক্ট বসে সে আছে তো, তাহলে আমি এখানে হি বসাচ্ছি। এবার তোমাকে বুঝতে হবে এটা কোন টেন্সে আছে। সে প্রতিদিন সকালে হাঁটে, সিম্পল প্রেজেন্ট টেন্স। তাহলে সে বসলো, সাবজেক্ট বসলো, তারপর ভার্ব বসছে, হাঁটার ইংরেজি ওয়াক, তার সঙ্গে শুধুমাত্র এস যোগ হবে। কেন হবে? কারণ থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাই এখানে ওয়াক্স বসে আছে। He walks daily বা এভরিডে, he walks daily অথবা এভরিডে যে কোনো একটা লিখবে। Everyday, E V E R Y D A Y, everyday, সকালে ইংরাজি বসে দেবে in the morning. He walks daily অথবা এভরিডে ইন the morning, সে প্রতিদিন সকালে হাঁটে। বুঝতে পারলে না পারলে না? আবার রিপিট করছি, হিটা সাবজেক্ট, ওয়ার্কস ভার্ব, বাকি অবজেক্ট। He walks daily অথবা এভরিডে ইন the morning, সে প্রতিদিন সকালে হাঁটে। নাম্বার টু, তারা বিদ্যালয় যাচ্ছে। তারা বিদ্যালয় যাচ্ছে, তারা সাবজেক্ট, যাচ্ছে ভার্ব, বিদ্যালয় অবজেক্ট। তাহলে তারা যাচ্ছে, এটা কোন টেন্স আছে? যাচ্ছে মানে কি? যাইতেছে, যাইতে মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে তার ইংরেজি দে, দে বসলো। তারপরে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে গঠন সাবজেক্ট বসে, তারপরে অ্যাম is আরের মধ্যে একজন বসবে। দে মানে হচ্ছে অনেকজন, মানে তারা, তারা মানে অনেকজন, তাহলে তাহলে বসবে আর, দে আর। তারপর বসে গোয়িং, they are going, কোথায় যাচ্ছে? গো থাকলে সবসময় টু বসবে। They are going to school, তারা বিদ্যালয় যাচ্ছে। বুঝতে পারছো না পারছো না? They are going to school, তারা বিদ্যালয় যাচ্ছে। নেক্সট নাম্বার থ্রি, ছেলেটি সকাল থেকে ছবি আঁকছে। ছেলেটি সকাল থেকে, একটা নির্দিষ্ট টাইম আছে, সকাল থেকে ছবি আঁকছে, তার মানে এটা হচ্ছে present perfect continuous tense, present perfect continuous tense. Subject কোনটা? ছেলেটা সাবজেক্ট, ভার্ব কোনটা? আঁকছে মানে ছবি আঁকছে, এটা ভার্ব, বাকিটা অবজেক্ট। তাহলে ছেলেটি the boy.
The boy, তারপর প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে সাবজেক্ট বসার পর হ্যাভ অথবা হ্যাজ বসে, এখানে ছেলে একটি আছে তাই হ্যাজ বসলো। হ্যাজ এর পর বিন বসবে, একটা বিন বসছে, হ্যাজ বিন। তারপর মেন ভার্ব কোনটা? ছবি আঁকা মানে ড্র, তার সঙ্গে আইএনজি বসে drawing। The boy has been drawing, এবার ছবি আঁকছে তাহলে পিকচার করতে হবে, has been drawing picture, P I C T U R E, has been drawing picture, the boy has been drawing picture সকাল থেকে, থেকে ইংরাজি এখানে সিন্স, সিন্স মানে হচ্ছে এখানে থেকে, থেকে জন্য সিন্স বসলো। সকাল ইংরাজি morning, M O R N I N G, morning। ভালো করে দেখো, রিপিট করছি, the boy has been drawing picture since morning, সকাল থেকে ছবি আঁকছে। এরপরে আছে সি এর দাগ, fill in the blanks with correct alternatives, one into three equal to three। সঠিক শব্দ দিয়ে বা সঠিক ভার্ব দিয়ে শূন্যস্থান পূরণ করতে যে তিনটি আছে, এক নম্বর করে তিন number. First number one, each of the players, তারপর এখানে বসছে ওয়াজ, কেন বসছে বলো তো? কারণ যখন ইচ থাকবে সাবজেক্টের সঙ্গে তখন ভার্ব সিঙ্গুলার হবে, তাই বসলো was। Each of the players was trained, খেলোয়াড়দের প্রত্যেককে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। Number two, none of the girls has come today, মেয়েদের আজকে কেউই আসেনি, অনেকগুলো মেয়ে আছে তার মধ্যে কেউই আসেনি, এখানে সাবজেক্ট হচ্ছে নানটা, তাই এখানে বলছিল has. Number three, there are forty students in the class, ক্লাসে চল্লিশ জন ছেলে মেয়ে আছে, তাহলে এখানে ফর্টি মানে অনেকজন, তাই আর বসলো। ওকে, এরপর আছে ডি এর দাগ, Punctuate the sentences one into three equal to three। বন্ধুরা পাংচুয়েশন করতে দিচ্ছে তো কমা, পূর্ণচ্ছেদ ইত্যাদি বসাতে দিচ্ছে, তিনটে আছে, এক নম্বর করে তিন number. First number one, alas my brother is no more, হায় রে আমার ভাই আর নেই, তাহলে অ্যালাস প্রথমে লিখবে, এ এল এস অ্যালাস, লেখার পর একটা এক্সক্লেমেশন মার্ক দেবে, মায়ের এমটা বড় হাতে করবে, my brother, B R O T H E R, my brother is no more, হায় রে আমার ভাই আর বেঁচে নেই, স্টপ। অ্যালাসের পর এক্সক্লেমেশন মার্ক, তার বাকিটা মাইটা বড় হাতে লিখবে এমটাকে, বাকি লেখার পর স্টপ দিয়ে দিবে। Okay, number two, do you know Rahul address, তুমি কি রাহুলের অ্যাড্রেস জানো? তাহলে প্রথমে ডুটা বড় হাতের করতে হবে, এগুলো সব বড় হাতে দিয়ে দিয়েছি কারণ আমি তো টাইপ করছিলাম যখন বড় হাতে নিয়ে নিয়েছি এরা। Do you know, K N O W, do you know, রাহুলের আটটা বড় হাতে করবে, আর এ এইচ ইউ এল, তারপরে অ্যাপোস্ট্রফি দিয়ে do you know Rahul's address, A double D R E S S, শেষে জিজ্ঞাসা চিহ্ন দেবে, কেন? কারণ এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, তাই শেষে জিজ্ঞাসা চিহ্ন বসছে। Number three, How sweet the baby is, বাচ্চাটা কত মিষ্টি। তাহলে লিখবে দেখে দেখে হাউ, বড় হাতের এইচটা লিখবে, sweet S W W T sweet, the baby B A B Y, how sweet the baby is, I S is, তারপরে এক্সক্লেমেশন মার্ক দেবে, কারণ এটা এক্সক্লেমেটরি সেন্টেন্স, তাই এক্সক্লেমেশন মার্ক বসে গেল। বুঝতে পারলে না পারলে না? এরপর আছে ইয়ের দাগ, fill in the blanks with appropriate modal verbs one into three equal to three। Modal ভার্বদের শূন্যস্থান পূরণ করতে যে তিনটি আছে, এক নাম্বার করে তিন number. First number one, I ব্র্যাকেটে কিছু দেওয়া নাই, go to Mumbai next month, আমি পরের মাসে মুম্বাই যাব। যাব মানে কি এখনো যাইনি, তাহলে বসবো I shall বসাচ্ছি, এখানে আমি I shall বসাচ্ছি, তোমরা এখানে উইলও বসাতে পারো। I will go to Mumbai next month, পরের মাসে যাবো, তার মানে শ্যাল অথবা উইল বসবে। ওকে, নাম্বার টু, we, তারপরে বসবে should, we should not tell a lie, আমাদের মিথ্যা কথা বলা উচিত নয়। Next number three, no one, no one কেউই, নো ওয়ান can বসবে, no one can avoid death, কোনো মানুষই মৃত্যু এড়াতে পারে না। পারে না বলতে কি এখানে সামর্থ্য বোঝাচ্ছে, তাই এখানে ক্যান বসবে, no one can avoid death, কেউ মৃত্যু এড়াতে পারে না। ওকে বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি কোথাও ফল্ট থাকে বা ভুল কিছু থাকে বা যদি কিছু ভুল বলে থাকি, অবশ্যই ক্ষমা করে দেবে এবং সঠিক উত্তরটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই কিন্তু একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটি লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে, আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.